তে কিডা কাটিছিল তোর বাপ কাটিছিল তুই এত মাটি ফেলিছিস ওখানে আমি খাইছিলাম রে আমি খাইছিলাম দাঁতে কিস কিস করে নাই বালু মাটি ওরে আল্লাহ তোর বাইরে আমি দাঁত ভাঙিয়ে দিব কই দিলাম হ্যাঁ দাঁত ফেলে ফেলেলে আমি শ্বশুর বাড়ি যাই এ গোস্তে সাবে খাবে কিরাম করি ও আল্লাহ কি হাসতেছেন না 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 আমি কাশতেছি আমি আরসি হাসতেছেন এই ইতরে যে আমার কাছে আমার মেয়ে বিয়ে যে আমি ছাই খাইছি গেলেন কিসের জন্য আমার কলে তো দুই বস্তা চাই পাঠাই দিতাম তোর মাইরে দিলাম খালি আমারই দোষ না আপনার মেয়ের যে খালি আমার কাছে টাকা চাই কয়েক টাকা চাই কয়েক টাকা চাই দুই হাজার পশু দশ হাজার টাকা চাতি চাতি আমাক ফকির বা ফালা দিল আমার মেয়ে এত টাকা দিয়ে করে তাকে কি আমি কাম কব আমি কি কোনোদিন টাকা দিছি নাকি চালা ই তোরে যাম কি করি আমি আল্লাহ তুমি আমারে উঠায় নাও দেশের শ্বশুর সমাজের বলি মেয়েকে বিয়ে দেওয়ার আগে জামার সাথে মেয়ের মানাই কিনা জামাই বুকা কিনে এই সব কিছু দেই তারপরে তোমরা তোমাদের মেয়েরে বিয়ে দিও